মেয়ে থেকে ছেলে, জামালপুর সরিষাবাড়ীতে ঘটেছে এক অলৌকিক ঘটনা। সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানতে চোখ রাখুন প্রতিবেদনে। জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পিকনা ইউনিয়নের মেয়া গ্রামে ঘটেছে এক অলৌকিক ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, শাহানাজ নামে এক কিশোরী হঠাৎ করে শারীরিকভাবে পরিবর্তিত হয়ে ছেলেতে রূপান্তরিত হয়েছে। বর্তমানে তার নতুন নাম রাখা হয়েছে তুহিন। জানা গেছে, শাহানাজ 2024 সালে এসএসসি পরীক্ষার্থী ছিল এবং সফলভাবে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ঢাকায় কাজের উদ্দেশ্যে পাড়ি জমায়। কিছুদিন আগে হঠাৎ করে তার শরীরে জ্বর দেখা দেয় এবং সেই জ্বর একটানা চলতে থাকে। আশ্চর্যজনকভাবে জ্বরের সময় তার শরীরে ধীরে ধীরে পরিবর্তন দেখা দেয়। এরপর জ্বর আপনা থেকেই ভালো হয়ে যায় এবং স্পষ্ট হয়ে ওঠে যে তার শারীরিক গঠন সম্পূর্ণরূপে ছেলের রূপ ধারণ করেছে। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই মেয়া গ্রামে ভিড় জমাচ্ছে শত শত কৌতূহলী মানুষ। প্রথম দিকে পরিবার ও প্রতিবেশীরা আতঙ্কিত হলেও এখন সবাই শান্ত এবং খুশি। এমনকি তুহিন নিজেও জানিয়েছে, সে বর্তমান অবস্থায় আনন্দিত ও সন্তুষ্ট। তুহিনের পরিবার জানায়, এই পরিবর্তন আল্লাহর অশেষ কৃপা ও রহমত ছাড়া কিছুই নয়। এমন বিরল অলৌকিক ঘটনার মাধ্যমে আবারও প্রমাণিত হয়েছে যে মহান আল্লাহ তাআলা চাইলে সবকিছুই সম্ভব। এই ঘটনাটি স্থানীয় এলাকায় আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে এবং সামাজিক মাধ্যমে ব্যাপক সাড়া ফেলেছে। তো ভিউয়ার্স, এই ঘটনা সম্পর্কে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টসে লিখে যাবেন, আর এই ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।